জয়নগরের কুলতলিতে শনিবার নয় বছরের এক নাবালিকাকে ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। আরজিকর কাণ্ডের মধ্যে এই ঘটনায় রবিবার দিনভর উত্তপ্ত হয়েছে রাজ্য রাজনীতি। নির্যাতিতার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে কুলতলির মহিষমারি যায় চিকিৎসকদের একটি দল। ঘটনার প্রতিবাদে সরব হয়েছে ডাক্তারদের ফোরাম। প্রশাসন সতর্ক থাকলেও এই ধরনের ঘটনা এড়ানো সম্ভব হতো বলে মনে করছে ফোরাম। রাজ্যের যেখানে এই ধরনের ঘটনা ঘটবে প্রতিবাদ করতে সেখানেই চিকিৎসকরা হাজির হবেন বলে দেওয়া হয়েছে হুঁশিয়ারি।
যে এই আন্দোলনের মাঝখানে আজকে আমরা দেখলাম যে জয়নগরে ক্লাস ফোরের একজন একজন বাচ্চা বা মানে শিশু, তার সাথে এরকম ঘটনা কিন্তু ঘটলো। এবং ঠিক যেমন আরজিকরেও আমরা দেখলাম পুলিশের যে ভূমিকা, যে এফআইআর নিতে দেরি করা, তাদের ভূমিকার যে একটা সন্দেহজনক যে জায়গা, তথ্য প্রমাণ লোপাটের যে জায়গা থেকে আমরা আরজিকরেও দেখেছিলাম, ঠিক একই রকম জিনিস ঠিক একই রকম জিনিস আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে জয়নগরেও ঘটেছে। পুলিশের যে ভূমিকা সেটা অত্যন্ত লজ্জাজনক, আমাদের রাগিয়ে তুলছে এই গোটা ব্যাপারটা। আরজিকরের বুকে যে ঘটনা ঘটেছিল, আজকে এতদিন পরেও আমাদের যে বিচার পেতে যে দীর্ঘসূত্রিতা, তাতে পুলিশের যে একটা ভূমিকা ছিল, প্রশাসনের ভূমিকা ছিল, আজকে জয়নগরেও দেখছি যে একই রকম একটা ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখলাম।
আরজিকর কাণ্ডে রাজ্য জুড়ে প্রতিবাদ অব্যাহত, তারই মধ্যে জয়নগরে কুলতলির ঘটনা উস্কে দিয়েছে ক্ষত। এর জেরে আগামী দিনে রাজ্য প্রতিবাদ সূচি আরও তীব্র থেকে তীব্রতর হতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.